এই তো আমি তোমাদের বলছিলাম যে নয় দশ তারিখ বা তার আগেই ক্যাটটা লিস্টিং হতে পারে। তো আট তারিখে কনফার্ম ক্যাটটা লিস্টিং হতে চলেছে। তো মজার বিষয়, আর তার সাথে সাথে এক্স এম্পায়ারে যে নতুন চিল ফেস্টটা দিছে, মানে সেখানে মাইনিং করবে নাকি করবে না, তো সেটারও একটা আপডেট দিয়ে দিব। তো প্রথমে ক্যাটে চলে আসি। তো ক্যাট এখানে দেখতে পারতেছো উইথড্র, মানে উইথড্র এক্সচেঞ্জারের যে অপশনটা সেটা এখন বন্ধ হয়ে গেছে। তো চিন্তা করার কিছু নয়, যারা এখন এক্সচেঞ্জারে দিতে পারো নাই তারা হয়তো নন কাস্টোডিয়াল ওয়ালেটে দিতে পারবা, আমার যতদূর মনে হইতেছে। অনেকেই আছো যারা এলিজিবল হও নাই, তারা কি করবে, তাদের অ্যাকাউন্ট অবশ্যই মার যাবে না, পয়েন্টগুলো থাকবে আমার মনে হয়। তারা হয়তো লিস্টিং হওয়ার পরে নন কাস্টোডিয়াল ওয়ালেটে উইথড্র দিতে পারবা। তো আমার এটা মনে হয় কী জন্য সিজন টু আনবে তারা, তারা অবশ্যই চাইবে না যে ইউজারগুলো চলে যায়, ঠিক আছে। তো এটা অবশ্যই তারা চাইবে না, তার জন্য হয়তো তারা পরে উইথড্র দিতে পারবা। তো এখানে দেখতে পারতেছো তারা পোস্ট করছে, আর এই পোস্টে একদমই ক্লিয়ারভাবে বলে দিছে যে লিস্টিং অন আট আট অক্টোবর দশটা ইউএসটি টাইমে। তো অবশ্যই আট তারিখে লিস্টিং হয়ে যাবে, আর এখানে সিজন টু আনবে সেটার ব্যাপারে বলে দিছে। তো অবশ্যই যারা সিজন টু এ পার্টিসিপেট করবে করতে পারো, একটা অ্যামাউন্টটা দেখে নিই মানে কত অ্যামাউন্ট পাওয়া যায় এখান থেকে। তো যারা এখনও উইথড্র করতে পারো না, আমার মনে হয় তারা করতে পারবা নন কাস্টোডিয়াল ওয়ালেটে। তো চিন্তা করার কোনো বিষয় না, ঠিক আছে। তো করতে পারবা সবাই। আর যারা ওয়ালেটে দিছো তারা তো দিয়েই ফেলাইছো, টেনশন মুক্ত হয়ে গেছো। তো এখনও চাইলে মাইনিং করতে পারবা, পয়েন্ট এখনও কালেক্ট করতে পারবা, সমস্যা নাই। আর এই জায়গায় আছে যেটা হলো এক্স এম্পায়ার। তো এক্স এম্পায়ার করলাম এখনও মাইনিং করা যাইতেছে। তো এটা অনেকেই জানতেছে না, বুঝতেছে না যে কী কারণে এখনও মাইনিং করা যাইতেছে, মাইনিং তো শেষ হয়ে গেছিলো। আসলে এটা একটা চিল ফেস্ট, মানে এটা দুই সপ্তাহের মতো থাকবো, হয়তো আরও পাঁচ থেকে ছয় দিন থাকতে পারে। এর এটা কারণ হলো তারা সেভেন্টি পার্সেন্ট এয়ারড্রপ দিবে বলছিল, আরও ফাইভ পার্সেন্ট তারা অ্যাড করছে, মানে পঁচাত্তর পার্সেন্ট এয়ারড্রপ দিবে। তো পাঁচ পার্সেন্ট এয়ারড্রপটা অ্যাড করছে, তো সেটার জন্য এই পনেরো দিন এক্সট্রা মাইনিংটা চালাইতেছে। তো যারা এখানে মাইনিং করবা ওই এক্সট্রা পাঁচ পার্সেন্ট থেকে তোমরা এখান থেকে কিছু এয়ারড্রপ পাবা, ঠিক আছে। তো তার জন্য এই নতুন চিল ফেস্টটা অ্যাড করছে। তুমি চাইলে দুই সপ্তাহ এখানে মাইনিং করতে পারো, হয়তো এখান থেকেও হালকা কিছু রেওয়ার্ড তুমি পেতে পারো, ঠিক আছে। তো এখানে ক্যারও চলে আসবে আট তারিখে, তো কোনো টেনশন নাই, তোমরা হয়তো সব কিছু করে ফেলাইছো। এক্স এম্পায়ারে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট রাখবা, আর এখানে এক্সচেঞ্জারে যদি ক্যাট দিয়ে ফেলাইছো তো ভালো করছো। আর যারা এখনও দিতে পারো নাই তারা হয়তো মানে লিস্টিং হওয়ার পরে নয় তারিখ বা আট তারিখেই হয়তো নন কাস্টোডিয়াল ওয়ালেটে উইথড্র দিতে পারবো, অপশনটা হয়তো আনবে। কি জন্য প্রথম যখন এক্সচেঞ্জারে উইথড্র দিতে চাইলাম সেখানে নিচে নন কাস্টোডিয়াল ওয়ালেটের অপশনটা আসছিল, ঠিক আছে। তো এখন ক্লোজ, তো হয়তো একদিন বা দুই দিন পরে আবার এটা নিয়ে আসবে, ঠিক আছে। তো টেনশন করো না, যারা এখনও দিতে পারো নাই হয়তো তোমরা দিতে পারবা, টেনশন করে লাভ নেই, ঠিক আছে। চলো তাহলে বাই।